প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চলে এসেছি দশম শ্রেণীর জীববিজ্ঞান ল্যাবরেটরিতে। আমরা আজকে আমাদের ল্যাবের টেরিস উদ্ভিদের সম্পর্কে আমরা জেনেছি। টেরিস উদ্ভিদের ফার্ন প্রোথালাস সম্পর্কে আমরা মাইক্রোস্কোপ দেখব। ফার্ন প্রোথালাসে প্রোথালাসের কেমন দেখা যায়, পরিপক্ক অবস্থায় কেমন দেখা যায় এবং কচি অপরিপক্ক অবস্থায় কেমন দেখা যায় সেটা আমরা দেখব। এবং সাথে সাথে আমরা শৈবালের মানে কেমন দেখা যায়, শৈবাল মাইক্রোস্কোপ সেট আপ করতে হলে প্রথমে আমাদেরকে আলোক অনুবীক্ষণ যন্ত্র যন্ত্র যেহেতু আলোর আলোর উপর নির্ভরশীল, আমাদেরকে প্রথমে মাইক্রোস্কোপে আলো আনতে হবে, ঠিক আছে? আগে আমাদেরকে দর্পণটা ঘুরাই ঘুরাই দেখতে হবে যে আমাদের আলো আসছে কিনা। যদি আলো আসে তারপরে আমরা কত পাওয়ারে এটা দেখবো সেটা আমাদের সেট আপ করে নিতে হবে ঘুরাই ঘুরাই। তারপরে আমরা এটা স্লাইড নেব, স্লাইডের পরে আমাদের স্পেসিমেনটা রাখবো। স্পেসিমেন রাখার পরে আমরা সুন্দরভাবে টিস্যু দিয়ে মুছবো। টিস্যু দিয়ে মোছার পর সেটাকে আমরা মাইক্রোস্কোপের মঞ্চের উপরে রাখবো। মঞ্চের উপরে রেখে আমরা ক্লিপ দিয়ে আটকে দেব। প্রথমে আমাদের দেখে নিতে হবে, স্ক্রু ঘোরায় ঘোরায় আমাদের দেখতে হবে যে সেটা সঠিকভাবে সেটা হয়েছে কিনা। হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে। তারপরে আমরা ক্লিপটা আটকে দেব। আটকে দেওয়ার পর আমরা সুন্দরভাবে দেখব, ঠিক আছে? এখন একটু দেখো, নুফকে দেখছিল, নুফকে দেখেছিল, তোমরা একজন আসো, অন্য আরেকজন। নেক্সট নুফ, নেক্সট নুফ যাও, নুফ একবার দেখেছে, নেক্সট, ঠিক আছে? দেখো কেমন লাগছে, এটা একটু বলবে এ সম্পর্কে। ছেলেরা তোমরা ওদিকে কেন, এদিকে সরে এসো। হ্যাঁ, দেখো নেক্সট লামিয়া, দেখো, দেখে দেখেছো, দেখেছো? পরস্পর সবাই এসো, সবাই দেখো। হ্যাঁ, সেনে সেনে আসো, সেনে দেখেছো, দেখেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শশী, মেয়েরা সবাই দেখেছো না? আচ্ছা, ছেলে আসো, কেমন দেখা যাচ্ছে? কি দেখতে পাচ্ছ অমিত বলো দেখি, কি দেখতে
অনেক সুন্দর দেখা যাচ্ছে স্যার, স্পষ্ট দেখা যাচ্ছে পুরোটা।
স্পষ্ট? মূলত কেমন দেখা যাচ্ছে ওটা?
মূলত আপনার পোকার মতন, এই যে পোকার চোখের মতন যেটা, ওরা অমন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম স্পষ্ট হার্টসের মতো দেখা যাচ্ছে না?
জি স্যার। জি স্যার।
এটা মূলত আমরা কি দেখতেছি বলতে পারবা? ফার্ন প্রোথালাস, ফার্ন প্রোথালাস অর্থাৎ ফার্নে যে দুই ধরনের তোমার স্পোর তৈরি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
নেক্সট, হ্যাঁ এসে এসে আসে মেহেদি, দেখো কেমন লাগছে, কেমন কি দেখতে, একটু ভালো করে দেখো, স্পষ্ট তো কি দেখা যাচ্ছে, কি দেখতে পাচ্ছ?
স্যার হলুদ জাতীয় পোকা বা মানে কিছু দেখা যাচ্ছে স্যার, স্পষ্ট স্যার।
হাসি কেমন? আচ্ছা, ফার্ন প্রোথালাস দেখা যাচ্ছে, তাই তো?
জি স্যার। আমি না।
ধন্যবাদ। আসো দেখো কেমন দেখা যাচ্ছে, কেমন স্পষ্ট দেখতে পাচ্ছ নাকি? কেমন দেখা গেল? তুমি ওই পাশে যাও। নেক্সট চলে আসে, চলে আসে যারা দেখুনি কেমন কি দেখা গেল সেটা বল, বল তো। স্পষ্ট কি কি দেখতে পাইছো?
এর ভিতরে যা আছে
মানে কেমন এটা?
কালো মতো পোকা মতো,
কালো, কিন্তু কেমন দেখতে এটা? কেমন দেখতে ওটা?
কালো টাইপের স্যার।
কালো, কিন্তু ওটা কি মানে হার্টসের মতো দেখতে না? দুই ধরনের স্পোর আছে, তাই তো? ও ওকে, আর বাকি আছে কে? তুমি যাও।
আমি স্যার এটা রেকর্ডিং করি, তারপর মানে এটা রেকর্ডিং করি।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, ওটা একটু আমরা একটু দেখি যে এটা কেমন দেখা যায়। হ্যাঁ, আমরা মাইক্রোস্কোপের দেখার চেষ্টা করি যে কেমন দেখা যায় এটা। দেখুন যে মাইক্রোস্কোপের নিচে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যদিও অনেক কঠিন ব্যাপার এভাবে দেখানো। দেখুন এটা কেমন দেখা যায়। হ্যাঁ দেখেন কেমন পোকা পোকা মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু বাস্তবে এটা কি? বাস্তবে কিন্তু এটা চেনা যায় না। বাস্তবে এটা দেখলে মনে হয় যেন এটা ডট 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 মতো পোকা। দেখুন এটা, এটা দেখান, একটু দেখাও এটা কেমন লাগতেছে। দেখছো, এটা বাস্তবে এটা, কিন্তু মাইক্রোস্কোপের নিচে আমরা যখন দেখছি তখন এটা একদম স্পষ্ট দুই ধরনের স্পোর ক্লিয়ার এটা দেখা যায়, ঠিক আছে? তো আচ্ছা তুমি একটু দেখো যে কেমন লাগছে, যাও, ঠিক আছে? দেখা যাচ্ছে? দেখো
ভিডিওটা
এবার ক্লিয়ার।
বাস্তবে তাও হচ্ছে, এই তো দেখা যাচ্ছে।
মনে হচ্ছে সাপ।
স্যার, এই ভিডিও পরে আবার এ করে নেবেন, মানে নড়ছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো হলো না।
স্যার, দাঁড়ান স্যার।
আমি করি না, তুই জানিস না, ভাল লাগে না আমার।
হুম, এই তো দেখা যাচ্ছে তো, তাই না?
জি স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। অফ করো, এটা অফ করো।